আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমাদেরকে মুসান্নিফে তারহিমুল মুনাদা, মুনাদা শেষে যে হজব করব, কয়টা হজব করব, কি একটা হরফ হজব করব নাকি দুইটা হরফ হজব করব, এগুলো বলা দিচ্ছে। দুই হরফ হজব করার সুরত কয়টি? দুইটি। সেখান থেকে আমরা একটা সুরত করেছি। দুই হরফ হজব করার দুই সুরত, সেখান থেকে এক সুরত করেছি। এটা কোথায়? এটা হচ্ছে ফাইন কানা ফি আখিরিহি জিয়াদাতানে ফি হুকমিল ওয়াহিদা। যদি মুনাদার শেষে এমন দুইটা হরফ অতিরিক্ত হয় যে দুইটা কয়টার হুকুমে, তো একটার হুকুমে দ্বারা মুরাদকে এটা আমরা বলছিলাম না, একটার হুকুমে দ্বারা মুরাদ হলো অতিরিক্ত দুটোটা একসাথেই হয়, একটা এখন অতিরিক্ত হয়েছে অন্য জায়গার মধ্যে দুটোটা হয়েছে এরকম না, একসাথে অতিরিক্ত হওয়া, ঠিক আছে?
একটা হুকুম,
এটা আমরা ব্যাখ্যা করেছি। এখন দুইটা হরফ হজব করার আরেক সুরত আছে, হজব কয়টা করব?
দুইটা,
এটার আরেক সুরত হলো যদি মুনাদার শেষে একটা হরফে সহি হয়, আও হারফুন সহিহুন, অথবা মোনা ওই যে জিয়াদাতানে আছে না, তারপর আতফ, মুনাদার শেষে যদি কয়টা হরফে সহি হয়, কবলাহু মাদ্দাতুন, তার পূর্বে যদি মাদ্দা হয়, তো মাদ্দা কাকে বলে?
দুইটা।
মাদ্দা বলা হয় হরফে সহি তার পূর্বে হরফে হরফে ইল্লত, তার পূর্বে যদি হরফে ইল্লত সাকিন পূর্বে যদি মুআফিক হরকত হয় তাকে মাদ্দা বলে। মানে ওয়াও সাকিন পূর্বে হলে মাদ্দা, ইয়া সাকিন পূর্বে জার হলে ইয়াটা মাদ্দা, আলিফ পূর্বে জবর হলে আলিফটা মাদ্দা, এটাকে বলা হয় মাদ্দা। যদি শেষে হরফে সহি হয় পূর্বে মাদ্দা হয়, তবে এটার জন্য আরেকটা শর্ত আছে, ওয়া হুয়া আকসারু, হ্যাঁ সহি মানে হরফ ইল্লত না হওয়া, আর সহি হলো শেষে, শেষের আগেরটা মাদ্দা, মাদ্দা মানে হরফ ইল্লত সাকিন পূর্বে মুআফিক হরকত, আবার সাথে সাথে ওয়া হুয়া আকসারু, এমত অবস্থায় মুনাদাটা বেশি হবে মিন আরবাআতি আহরুফিন, কয় হরফ থেকে?
হরফে সহি বলতে যে হরফ না হওয়া, চার হরফ থেকে,
তাহলে এটার জন্য আরেকটা শর্ত আছে, শেষে হরফ ইল্লত শেষে হরফে সহি পূর্বে মাদ্দা, সাথে সাথে যে শব্দের মধ্যে আমি তারহিম করব শব্দটার মধ্যে কয় হরফ থেকে বেশি হতে হবে?
চার হরফ থেকে।
এরকম চার হরফ থেকে যদি বেশি হয় এটা হলো দ্বিতীয় সুরত। দুই হরফ হজব করার কয় নম্বর সুরত? তাহলে হজব কয়টা করব?
দ্বিতীয় দ্বিতীয়
দুইটা। যেমন নাকি দেখেন ইয়া মানসুরু, ইয়া আচ্ছা মানসুরু এর মধ্যে শেষে হরফে সহি না র, তার পূর্বে মাদ্দা না, কারণ ওয়াও সাকিন পূর্বে পেশ ওয়াও মাদ্দা।
মনসুর
আরেকটা শর্ত কি? চার হরফ থেকে বেশি হওয়া, মানসুরু চার হরফ থেকে বেশি না, পাঁচ হরফ না।
চার হরফ,
এখন দুইটা হজব করে দিলে ইয়া মানসু, হজব কয়টা করব?
দুইটা।
দুইটা। কখন? সে যদি হরফে সহি হয় পূর্বে যদি মাদ্দা হয়, সাথে সাথে শব্দটা যদি চার হরফ থেকে বেশি হয়, শব্দটা যদি চার হরফ থেকে বেশি হয় তখন হজব কয়টা করব?
বেশি হয়
দুইটা। আচ্ছা এক্ষেত্রে হজব দুইটা করবো কেন? এর আগে যেটা আছে শেষে যদি এমন দুটো অতিরিক্ত হয় যে দুইটা একটার হুকুমে, এখানে দুইটা কেন হজব করব? কারণ দুটোটা কয়টার হুকুমে?
একটা
যদিও বা দেখতে দুইটা, হুকুম কয়টার?
একটা
তো একটার হলে আমি যদি এখান থেকে একটাকে হজব করে আরেকটাকে রেখে দিই, এটা এরকম হয়ে যাবে না, এক হরফের অর্ধেককে হজব করে দেওয়ার মতো হয়ে যাবে না? যদিও বা দুইটা, হুকুম কয়টার?
তো একটার হুকুমে যেহেতু একটা থেকে কি অর্ধেককে হজব করা যায়? আপনি বা একটা থেকে অর্ধেককে হজব করে অর্ধেককে রাখতে পারবেন? তো এখানে যদিও বা দুইটা হুকুম কয়টা, তো একটাকে যদি আমি হজব করি আরেকটাকে রেখে দিই, এটা হয়ে যাবে যে কোনো একটা হরফের একটাকে হজব অর্ধেককে হজব করে অর্ধেককে রাখা।
একটা
এ কারণে উভয়টাকে হজব করতে হবে, উভয়টা যেহেতু একটার হুকুমে, ঠিক আছে? অতিরিক্ত হলে যেহেতু একসাথে হয়, তো হজব হলো একসাথে হবে, এটা কি আছে দাবি না? আচ্ছা, এখানে কেন একটা হজব করতে হবে? আচ্ছা, এখানে না, এখানে কেন দুইটা হজব করতে হবে? শেষে কি হরফে সহি, পূর্বে কি মাদ্দা।
হরফে মাদ্দা
এখানে কেন একটা দুইটা হজব করতে হবে? কারণ যদি আমি এখানে একটা হজব করি, একটা কি হরফে সহি, এর পূর্বে যেটা হরফ ইল্লত আছে এটাকে যদি হজব না করি, এটা কিরকম হয়ে যাবে? আমি শক্তিশালী যেটা আছে এটাকে হজব করতে পেরেছি, যেটা দুর্বল এটাকে হজব করতে পারি নাই, এরকম হয়ে যাবে না? এটা তো কিয়াসের বিপরীত, এটা তো চাহিদার বিপরীত। শক্তিশালীকে যদি হজব করতে পারি, দুর্বলটাকে বা তরিকে আউলা হজব করতে পারবো না। এখন হজব করেছি কোনটাকে? শক্তিশালীকে, মানে হরফে সহিকে। পূর্বে আছে যে হরফ ইল্লত, শক্তিশালীকে হজব করেছি, দুর্বলটাকে হজব করি নাই, এরকম একটা জিনিস লাজেম আসবে বিদায় এখানে উভয়কে হজব করা হয়েছে। কারণ শক্তিশালীকে যখন হজব করতে পেরেছি, দুর্বলকে অবশ্যই কি করতে পারবো?
হজব করতে হবে
হজব করতে পারবো। সে কারণে হজব কয়টা করতে হবে?
দুইটা
না হয় আরবদের একটা কোল আছে, সেটা লাজেম আসবে। শক্তিশালীকে আক্রমণ করে দুর্বলকে আক্রমণ করতে না পারলে তখন আরবরা একটা কথা বলে, সুলতা আলাল আসাদি। সুলতা মানে হামলা করা, তুমি হামলা করেছো, ওয়াহামজোকার হাজার সিগানা, সুলতা মাদা সদ ওয়াউলাম, সুলতা তুমি হামলা করেছো আলাল আসাদি কিসের উপর? সিংহের উপর। ওয়াবুলতা আনিন নাকদি, নাকদির মানে হলো বকরি, ছাগল। তুমি ছাগলের ক্ষেত্রে তুমি বয়ে প্রস্রাব করে দিয়েছো, তো ছাগল মানে ছাগলকে তুমি হামলা করতে পারো নাই বয়ে, কিন্তু হামলা করেছো কাকে? সিংহকে। তো এটা তো জায়েজ নাই। সিংহকে যদি হামলা করতে পারে, বকরিকে হামলা করতে পারবে না, এরকম তো না। যদি এখানে আমি শেষের হরফে সহিকে হজব করি, পূর্বে হরফ ইল্লতকে হজম না করি, তাহলে এই কোলটা লাজেম আসবে না? সুলতা আলাল আসাদি ওয়াবুলতা আলাল নাকদি, এটা কি আসবে? লাজেম আসবে। সে কারণে হজব কয়টাকে করবেন?
দুইটা
উভয়টাকে করবেন। কখন? শেষে হরফে সহি হলে পূর্বে মাদ্দা হলে।
মাদ্দা
আচ্ছা, এখানে একটা প্রশ্ন দেখেন, ইয়া মুখতারু, ইয়া মুখতারু মাদ্দা হলো হ ইয়ার, ইসমে ফাইল হলে মূলত মুখতাইরু ছিল, ইয়া মুখতাইরু। ইসমে মফুল হলে মুখতায়ারুন ছিল, ঠিক আছে? তো ইয়া হরকত পূর্বে জবর, ইয়াটা আলিফ হয়ে গেছে, মুখতারু হয়েছে। ফাইল হলো মুখতারু, ইসমে মফুল হলো মুখতারু। বেশ কম হবে যে আসলের মধ্যে, ইসমে ফাইল হলে আসল মুখতাইরুন, ইসমে মফুল হলে আসল মুখতায়ারুন, উভয় সুরতের মধ্যে আলিফ হয়ে যাবে না।
হ্যাঁ
এখন দেখেন ইয়া মুখতারুর মধ্যে তারহিমের সময় হজব করা হয় যে একটা ইয়া মুখতা বলা হয়, আলিফকে হজব করা হয় না। এখানে দেখেন শেষে হরফে সহি না, পূর্বে মাদ্দা না, কারণ আলিফের পূর্বে জবর আছে মাদ্দা। আবার চার হরফ থেকে বেশি হতে হবে মুখতার, চার হরফ থেকে বেশি না, পাঁচ হরফ না, হজব কয়টা করতে হবে?
দুইটা
কিন্তু হজব করা হয় এখানে কয়টি? একটি মুখতা বলা হয়, আলিফকে হজব করা হয় না। তো এখন বিপরীত হয়ে গেছে না আমাদের কায়দা। তো এখানে জবাব কি? জবাব হলো শেষে হরফে সহি থাকবে, পূর্বে মাদ্দা থাকবে। এখানে যে বলা হয়েছে শেষে হরফে সহি থাকবে, পূর্বে তো পূর্বে যেটা মাদ্দা থাকবে হরফ ইল্লত, হরফ ইল্লত সাকিন পূর্বে মুয়াফিক হরকত, এটা দ্বারা মুরাদ হলো অতিরিক্ত হতে হবে। কি হতে হবে? কারণ বেশিরভাগ ক্ষেত্রে হরফ ইল্লত কি হয়? অতিরিক্ত হয়, যদিও বা এখানে বলে নাই, কিন্তু পূর্বে যেটা মাদ্দা থাকবে হরফে সহি, পূর্বে মাদ্দা যেটা থাকবে সেটাকে কি হতে হবে? কিন্তু এখানে যেটা আলিফ, এটাকে অতিরিক্ত না, এটা ইয়া থেকে পরিবর্তন, ইয়া মাদ্দা না, মাদ্দা হলো হয় ইয়ারও, তো হয় ইয়ার হলে এটা মুখতাইরও ছিল, ইয়া থেকে পরিবর্তন হয়ে মুখতার হয়েছে, অথবা মুখতায়ারও ছিল, ইয়া থেকে পরিবর্তন হয়ে আলিফ হয়েছে, তাহলে আলিফ পরিবর্তন হয়েছে ইয়া থেকে ইয়া মাদ্দা কিনা, সে কারণে এখানে আলিফটা অতিরিক্ত নয়।
অতিরিক্ত
এখানে যেটা বলা হয়েছে শেষে হরফে সহি পূর্বে মাদ্দা থাকতে হবে, এখানে আরেকটা শর্ত আছে, মাদ্দাটা কি হতে হবে? অতিরিক্ত হতে হবে। এটা বলে নাই কেন? কারণ হরফ ইল্লত বেশিরভাগ সময় অতিরিক্ত হয় বিদায় মুতাবাদির দেহান সেদিকে যায়, হরফ ইল্লত বললে মাদ্দা অতিরিক্ত দিকে যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন কেউ যদি প্রশ্ন করে, একটা শব্দ হলো সিলকতু, কি?
শিল্প
সিলকতু বুত, একটা বুতের নাম সিলকতু। তো শেষে দেখেন তো শেষে হরফে সহি আছে কি নাই? তা হরফে সহি না, হরফ ইল্লত না হলে হরফে সহি, পূর্বে মাদ্দা আছে কি নাই? আলিফ আছে, চার হরফ থেকে বেশি কিনা? এই গুণগুলো পাওয়া গেলে হজব কয়টা করতে হয়?
দুইটা
কিন্তু এখানেও নাদা সময় হজব করা হয় একটা, ইয়া সিল খ বলা হয়, ইয়া সিল খ, আলিফকে সহ হজব করে না, হজব কয়টাকে করে?
একটা
কিন্তু হজব করার কথা কয়টাকে?
দুইটা
দুইটাকে না, কিন্তু এখানে তো একটাকে করে। এটা জবাব কি? এখানে যে বলা হয়েছে শেষে হরফে সহি থাকবে, পূর্বে মাদ্দা থাকবে, হরফে সহি এটা মূল মূল শব্দ হতে হবে। কি হতে হবে?
উনসত্তর
এখানে যেটা শেষে হরফে সহি থাকবে এটা কি হতে হবে? মূল শব্দ। এখানে তা তো মূল শব্দ না, মাদ্দা তো সিন সিন লাম আইন, সিল কতের মধ্যে মাদ্দা সিন লাম।
আইন
আমাদেরকে যেটা বলা হয়েছে দ্বিতীয় সূরাতের মধ্যে শেষে হরফে সহি, হরফে সহি এটা মাদ্দা হতে হবে, পূর্বে যেটা মূল মাদ্দা থাকবে হরফে সাকিন পূর্বে মুয়াফিক হরকত, এটা জায়দা হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন দুই নম্বর সূরত কি যে শেষে হরফে সহি পূর্বে মাদ্দা, এটা না। এখন দেখেন ইয়া মাদু উవ్বু, এখান থেকে তারখিম করে বলা হয় ইয়া মাদু, কি বলা হয়?
আমাদের
হজব কয়টা? দুটো ওয়াওকে হজব, মাদু উవ్বুন, ওয়াও দুইটা না, তো উভয় ওয়াওকে হজব করে কি বলা হয়?
দুইটা
ইয়া মাদু, হজব দুইটাকে করা হয়। হজব দুইটাকে করার জন্য সুরত কয়টা?
দুইটা
দুইটা। এখান থেকে দ্বিতীয় সুরত কি? দ্বিতীয় সুরত হলো শেষে হরফে সহি হলে পূর্বে মাদ্দা হলে। এখানে কি শেষে হরফে সহি হয়েছে? ইয়া মাদু উవ్বু, শেষে ওয়াও, ওয়াও কি হরফে সহি? অথবা ইয়া মারমিজু, এখান থেকে হজব করে বলা হয় ইয়া মারমি, শেষে দুনো ইয়া হজব। তো এখানে কি শেষে হরফে সহি হয়েছে? শেষে ইয়া হয়েছে যে না, হরফে সহি তো হয়নি। তো এটা জবাব কি? এখানে হরফে সহির মধ্যে আম, এখানে সহি হলে এটাও আসবে, জারি মাজরা সহি হলে এটাও আসবে। জারি মাজরা সহি কাকে বলে? শেষে হরফ ইল্লত পূর্বে সাকিন, এটা যদিও বা সহি নয় সহির হুকুমে, সহিতে যেমন হরফে হরকত বাড়ি হয় না, জারি মাজরায়ে সহি হরফ ইল্লত সাকিন পূর্বে হরফ ইল্লত শেষে হলে পূর্বে যদি সাকিন হয় এটার মধ্যে হরকত কি হয় না, বাড়ি হয় না, এ কারণে এটা জারি মাজরা সহি। জারি মাজরা সহিও এখানের ভিতরে প্রবেশ করবে, জারি মাজরা সহি এখানের ভিতরে প্রবেশ।
করবে
এখানে ইয়া মারে মিজ্জু থেকে হজব কয়টা করবেন?
দুইটা
ইয়া মারেমি বলবেন, ইয়া মাদু উవ్বু এখান থেকে মাদু উ বলবেন, হজব দুইটা করবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এই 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 প্রকারের মধ্যে একটা শর্ত না, চার হরফ থেকে বেশি হতে হবে। এখন প্রশ্ন, চার হরফ থেকে বেশি হতে হবে এই শর্ত করছে কেন? কারণ হজব করার পরে যেন অন্তত তিনটা হরফ বাকি থাকে, যেটা ইসিমের মধ্যে আকল সব থেকে কম কয় হরফ থাকতে হয়?
তিন।
দুই হরফ দিয়ে ইসিম হয় না। ইসমে মুরব সর্বনিম্ন কয় হরফ দিয়ে হয়?
তিন।
তিন হরফ দিয়ে। তো হজব করার পরেও যেন সর্বনিম্নটা বাকি থাকে, সে কারণে এই প্রকারের মধ্যে শর্ত করছে কি সেটা চার হরফ থেকে বেশি হতে হবে। কারণ চার হরফ থেকে যখন বেশি হবে, হজব যখন দুইটা করব সর্বনিম্ন দুইটা বাকি থাকবে না, তিনটা বাকি থাকবে না। চার হরফ থেকে বেশি আছে, মনে করো পাঁচ হরফ আছে, হজব করলাম কয়টি?
দুই।
তো হজব করার পরেও বাকি কয়টা আছে?
তিন।
তিনটা বাকি আছে। হজব করার পরেও যেন সর্বনিম্ন তিনটা বাকি থাকে, সে কারণে শর্ত করছে কি চার হরফ থেকে বেশি হওয়া। আচ্ছা, এই চার হরফ থেকে বেশি হওয়া এটা প্রথম প্রকারের মধ্যে তো শর্ত করে নাই। হজব দুইটা করার মধ্যে সুরত কয়টি?
দুই।
প্রথম সুরতের মধ্যে চার হরফ থেকে বেশি হতে হবে এটা শর্ত করে নাই। দ্বিতীয় সুরত যেখানে সেই হরফে সহি হবে পূর্ব মাদ্দা হবে, এখানে শর্ত করেছে। প্রথমটার মধ্যে শর্ত করে না কেন? কারণ প্রথমটার মধ্যে হজফের পরে সর্বনিম্ন তিন হরফ বাকি থাকা, তিন হরফ বাকি থাকা এই এই প্রয়োজনটা সেখানে পড়ে না। এই কারণে প্রথমটার মধ্যে এমনিও হজব করলে কয় হরফ বাকি থাকবে? তিন হরফ বাকি থাকবে। এখানে হজব করার পরে দুই হরফ বাকি আছে, এই প্রয়োজনটা প্রথম সুরতের মধ্যে হয় না বিদায় প্রথম সুরতে করে নাই। এখন দেখেন, কেউ যদি প্রশ্ন করে প্রথম সুরতের মধ্যে তো শেষে দুইটা হজব করে দেওয়ার পরে দুই হরফ বাকি থাকে, তো দুই হরফ বাকি থাকলে তো হবে না, সর্বনিম্ন তিন হরফ বাকি থাকার জন্য এখানেও তো চার হরফ হতে হবে, চার হরফ থেকে বেশি হতে হবে, এই শর্ত করা দরকার ছিল। যেমন নাকি ইয়া সুবুন, ইয়া সুবুনা, এখান থেকে ওয়াও আর নুনকে হজব করে দিলে ইয়া সুবু, এটা প্রথম সুরতের মধ্যে না, প্রথম সুরতের মধ্যে এমন দুইটা অতিরিক্ত হলে যে দুইটা একটার হুকুমে, তো জামার জন্য যে ওয়াও নুন অতিরিক্ত করা হয়, তাসনিয়ার জন্য যে আলিফ নুন অতিরিক্ত করা হয়, দুটোটা একটার হুকুমে না। কখনো কি তাসনিয়ার জন্য শুধু আলিফ, জামার জন্য শুধু ওয়াও এরকম অতিরিক্ত করে, অতিরিক্ত করলে ওয়াও নুন একসাথে করে না, তাহলে একটার হুকুমে। কিন্তু এখানে যদি আমি ওয়াও নুনকে হজব করে দিই, কয়টা থাকে? ইয়া সুবু, কয়টা থাকে?
তিনটে।
দুইটা থাকে, ইয়া সুবু দুইটা থাকে না। তো প্রথম সুরতের মধ্যে তো দুইটাকে হজব করে দিলে দুইটা বাকি থাকে, এরকম আকৃতি আছে। এখানেও তো শর্ত এটা করা দরকার ছিল চার হরফ থেকে বেশি হওয়া। সেটা জবাব হলো এখানে যে দুই হরফের মধ্যে বাকি আছে সুবু, এটা ওয়াও নুনকে হজব করে দেওয়ার কারণে, এখানে দুই হরফের মধ্যে বাকি থাকা কি তারখিমের কারণে না, এটাকে গঠন করা হয়েছে দুই হরফের মধ্যে। ইয়া সুবাতু, এটা সুবাতু ওয়াহেদ, লাস্টে যেটা ওয়াও আর নুন এগুলো তো জামার আলামত, আমরা তো এটার কোনো মাদ্দাকে হজব করি নাই, হজব করেছি শুধু কাকে? জামার আলামতকে। তো জামার আলামতকে হজব করার পরে দুই হরফ বাকি থাকা, তো দুই হরফ বাকি এগুলো তো হজব করার কারণে না, এগুলো তো আগে থেকে দুই হরফের মধ্যে ছিল। যে জামার আলামতকে হজব করেছি, এটার কোনো মাদ্দাকে হজব করি নাই, এটার কোনো মাদ্দাকে কি করি নাই। আচ্ছা, তাহলে আমাদের আমরা এই সূরত জানলাম, এই দুই সূরতের মধ্যে কয় টাকা হজব করা হবে?
দুইটা।
দুটা হরফকে। ওয়াইন কানা গয়র, এরপর দেখেন ওয়াইন কানা মুরাক্কাবান, যদি মুনাদাটা মুরাক্কাব হয়, এই দুই সুরতের মধ্যে হজব হবে দুইটা। এখন আমি যে মুনাদার মধ্যে হজব করব, মুনাদাটা যদি কি হয় মুরাক্কাব হয়, হুজিফাল ইসমুল আখিরু, মুরাক্কাব মানে দুইটা ইসম মিলে একটা হয়েছে। তো মুরাক্কাব তো অনেক প্রকার আছে, জুমলা এটা মুরাক্কাব, মুরাক্কাবে জাফি এটাও মুরাক্কাব, মুরাক্কাবে ইমতিজাজি যেটা বালা বাক্য মুরাক্কাবে মানা সরফ বলি এটাও মুরাক্কাব, মুরাক্কাবে তাদাদি আহাদা আশারা খমসাতা আশারা, এগুলো সবগুলো কি মুরাক্কাব। তো যদি মুনাদাটা মুরাক্কাব হয় ইসিম কয়টি? তো মুনাদা যদি মুরাক্কাব হয় সেখানে তারখিম করার সময় শেষে যেটা ইসিম আছে সম্পূর্ণ হজব করে দেবেন। যেমন নাকি ইয়া বালা বাক্য হজব কাকে করবেন?
বাক্য
বাক্য সম্পূর্ণ হজব করে দিয়ে ইয়া বালা, মনে করেন একজন ব্যক্তির নাম হলো ইয়া খমসাতা আশার, তো ইয়া খমসাতা আশার হজব কাকে করবেন?
আশারা
আশারাকে সম্পূর্ণ হজব করে দেবেন। তাহলে মুনাদা যদি মুরাক্কাব হয় হজব কোনটাকে করবেন?
সেটা
শেষের ইসিমটাকে হজব করে দেবেন, একটা দুইটা হরফ না, শেষের ইসিমটাকে। আচ্ছা, এখন এর আগে আমাদেরকে বলা হয়েছে মুনাদা যদি মুরাক্কাব হয় হজব করা যাবে না, কারণ বলছে না মুনাদাকে তারখিম করার জন্য শর্ত হলো মুজাফ না হওয়া, জুমলা না হওয়া। তো জুমলা এটাও মুরাক্কাব, মুজাফ এটাও মুরাক্কাব, এরকম না। তো আমরা বলবো যে এখানে মুরাক্কাব দ্বারা মুরাদ হলো মুজাফ, মুরাক্কাব এজাফি আর জুমলা ব্যতীত। কি কি মুরাদ? মুরাদ হলো একটা হলো মুরাক্কাবে ইমতিজাজি, যেটাকে আমরা মুরাক্কাবে মানা সরফ বলি। দুইটা হরফ দুইটা ইসিম মিলে এক হয়ে যাবে, দুইটা শব্দ মিলে এক হয়ে যাবে, দ্বিতীয়টা কোনো হরফকে অন্তর্ভুক্তকারী হবে না। ইয়া বা লা বাক্কু হাদারা মাউতু আছে না, এটা মুরাদ। আরেকটা হলো মুরাক্কাবে তাদাদি মুরাদ। মুরাক্কাবে তাদাদি মানে এগারো থেকে উনিশ পর্যন্ত, এগুলো মুরাদ। বাকি মুরাক্কাবে জুমলা যেটা মুরাক্কাবে ইসনাদি, মুরাক্কাবে এজাফি, এগুলা নয়, যেহেতু এগুলা হলে তো তারখিমও করা যাবে না, ঠিক আছে। এখানে মুরাদ কয়টি?
দুইটি
একটা হলো মুরাক্কাবে ইমতিজাজি, যেটাকে আমরা মুরাক্কাবে মানাসরফ বলি, এটাকে মুরাক্কাবে মাজাজিও বলা হয়। ইমতিজাজি মাদ্দা হলো মিম জা জিম, ইমতিজাজি বা বিফালের বা বিফতিয়াল থেকে, ঠিক আছে। আচ্ছা, এখন হজব করবেন যে দুটাকে একসাথে, মুরাদ হলো দুই প্রকার। যেমন নাকি শরহে জামের একটা শরহ আছে মাহরমে আপন্দি, এখানে বলা হয়েছে মুরাক্কাব দ্বারা মুরাদ কয় প্রকার?
জীবন
ইমতিজাজি আর তাদাদি, এক এগারো থেকে উনিশ পর্যন্ত এগুলা, ঠিক আছে। এখন কয় প্রকার হয়েছে হজব করার মধ্যে? দুই প্রকার। এক প্রকারের মধ্যে দুইটা হজব করবেন, এই প্রকারের মধ্যে দুই সুরত, আর এক প্রকারের মধ্যে সম্পূর্ণ একটা ইসিমকে হজব করে দেবেন মুরাক্কাব হলে তখন না। এই দুই প্রকারের কোন প্রকারের মধ্যে যদি না পড়ে হজব কয়টা করবেন? একটা।
একটা
যেমন নাকি দেখেন ইয়া হারিসু, আচ্ছা হারিসু এটা দুই হরফকে হজব করা সুরতের মধ্যে আছে? হারিসু নাই। দুই হরফ হজব করতে হবে যে কয় সুরতে? একটা হলো শেষে এমন দুইটা অতিরিক্ত হলে যে দুইটা একটা হুকুমে, এখানে হারিসু আলিফ আর সা তো অতিরিক্তও না, অতিরিক্ত হওয়ার পরে একটার হুকুমে না দুইটার হুকুমে দেখবো, এটা তো অতিরিক্ত, সা এটা তো অতিরিক্ত না। আবার ইয়া হারিসুর মধ্যে দ্বিতীয় যেটা সুরত দুইটা হজব করার, দ্বিতীয় সুরত কি? শেষে যদি হরফে সহি হয়, পূর্বে মাদ্দা হয়, এটার মধ্যে পড়ে পরে, ঠিক আছে, শেষে হরফে সহি সা, পূর্বে আলিফ আছে, এটার মধ্যে পড়ে।
না
তবে এখানে আরেকটা শর্ত নাই, ওয়া হুয়া আকসারু মিন আরবাআতি আহরুফিন, একা হারেসের মধ্যে কি চার হরফ থেকে বেশি হয়েছে?
চার থেকে বেশি
তার মানে দুই হরফ হজব করতে হবে যে এই সুরতের মধ্যে এটা নাই।
আচ্ছা, ওই সুরতের মধ্যে আছে যদি মুরাক্কাব হয়, হারেস কি মুরাক্কাব? হারেস কি মুরাক্কাবে ইমতিজাজি?
না,
না, মুরাক্কাবে তাদাদি এই সুরতের মধ্যে নাই। তাহলে আগে যে দুই সুরত বলা হয়েছে যেখানে দুই হরফ হজব করতে হবে অথবা শেষের ইসিমটাকে হজব করতে হবে, এই দুইটার মধ্যে না পড়লে কয়টা হজব করতে হবে?
একটা
তাহলে হারেসের মধ্যে কয়টা হজব করবেন? একটা হজব করবেন, ঠিক আছে?
একটা
এটা বলতে দেখেন, ওয়া ইনকানা মানে ওয়া ইনকানাল মুনাদা, মুনাদা যদি হয় গায়র যালিক, ওহার বিপরীত, ওহা মানে যা উল্লেখ করা হয়েছে, যালিকাল মজকুর যা উল্লেখ করা হয়েছে, যে কি উল্লেখ করা হয়েছে, দুইটা হজব করার সুরত উল্লেখ করা হয়েছে, সম্পূর্ণ একটা ইসিমকে হজব করার সুরত উল্লেখ করা হয়েছে, এগুলা ছাড়া যদি হয় ফাহারফুন ওয়াহিদুন, তাহলে হজব কয়টা হবে?
একটা
একটাকে হজব করতে হবে, ঠিক আছে? কয়টাকে হজব করতে হবে?
একটা
তাহলে ইয়া হারিসের মধ্যে যেহেতু আগে দুই সুরতের মধ্যে নেই, একটা হজব করবেন, ইয়া হারি বলবেন, ঠিক আছে?
ফা হুজিফা হবে।
হ্যাঁ, এখানে ফাহুজিফা আছে, না থাকলে এখানে উজ্জ্ব মানতে হবে, এমনিতে ফাহারফুন ওয়াহিদুন আছে, তার মানে ফাহারফুন ওয়াহিদুন আছে তো, তো ফেল উজ্জা আছে আর কি, মানে ফাহুজিফা হারফুন ওয়াহিদুন, কয় টাকা হজব করা হবে?
ফা হরফ হবে। একটা।
এক টাকা হজব করা হবে। তো ফা আনা হয়েছে যে, কারণ ফাহুজিফা হুজিফার আগে একটা কদ উজ্জা আছে, ফেলে মাজি মুসবাত হলে যা যা শুরুতে কদ থাকলে ফা আনা ওয়াজিব, কদ এটা প্রকাশ্য থাকতে পারে, উজ্জ্ব থাকতে পারে, তো এখানে উজ্জ্ব আছে, ফাহুজিফা হারফুন ওয়াহিদুন মানে ফাহারফুন ওয়াহিদুন মানে ফাহুজিফা হারফুন ওয়াহিদুন, বুঝছেন আপনারা এটা? আচ্ছা, এরপরে মুসান্নাফ আলোচনা করবে কি, এখন মুনাদার শেষে হজব করার পরে, শেষ হজব করার পরে যেটা বাকি আছে এটার মধ্যে আপনি কি দেবেন? কি আগে যেটা আছে এটা দেবেন, ইয়া হারিসু থেকে আলি সাকে হজব করে ইয়া হারি বলবেন, নাকি দম্মা দেবেন ইয়া হারু বলবেন? এটা সামনে আসবে, ঠিক আছে? আচ্ছা, এটা।